সুখবর, সুখবর, দারুণ সুখবর! সম্মানিত এলাকাবাসী, সালাম নেবেন দৌলতপুর ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে। আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দৌলতপুর ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দৌলতপুর বাস স্ট্যান্ডে বেলাল আকন্দ মার্কেটে, দৌলতপুর বাস স্ট্যান্ডে বেলাল আকন্দ মার্কেটে দৌলতপুর ফিজিওথেরাপি সেন্টারে ঘাড়, কোমর, হাঁটু ব্যথা, হাত পা ঝিনঝিন করা, অবশ হওয়া সহ প্যারালাইসিস ও স্ট্রোক রোগীদের ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়। দৌলতপুর ফিজিওথেরাপি সেন্টারে ঘাড়, কোমর, হাঁটু ব্যথা, হাত পা ঝিনঝিন করা, অবশ হওয়া সহ প্যারালাইসিস ও স্ট্রোক রোগীদের ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়। প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও প্রতিবন্ধী রোগী বিষয়ে অভিজ্ঞ physio Mohammad Moazzem Hossain, physio Mohammad Moazzem Hossain, S M F Dhaka, B P T Rajshahi medical বিশ্ববিদ্যালয়, Rajshahi, in course G T M M T, ortho এবং বাত ব্যথা, neuro Dhaka. Chamber Daulatpur physiotherapy centre, bus stand, Belal Akand market, Daulatpur বাজার, Daulatpur, Manikganj. Mobile number zero one seven three eight five two double five nine five. মনে রাখবেন, ফিজিও মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত দৌলতপুর ফিজিওথেরাপি সেন্টারে নিয়মিত ফিজিওথেরাপি সেবা দিচ্ছেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।